বন্ধুরা, আমাদের মারু নাটক করছে না, আমাদের মারু আর পমপম নাটক করছে না, শুধু পর্দা পড়ে আছে। আজকে পর্দা ওঠাবো, পর্দা উঠিয়ে ওদের নাকাব নাকাবটা তুলে দিয়ে তোমাদের সামনে ওদের স্বরূপটা তুলে ধরবো। এই কদিন ধরে দেখলাম মারু প্রচণ্ড অসুস্থ, মারুর একটা মান্থলি যে প্রবলেম, সেই প্রবলেমটার জন্য মারু প্রচণ্ড অসুস্থ। আমি দেখে আসলাম একটু খুব ভালো করে সমস্ত দিকটা দেখে আসলাম। কালকে আমি আর ভিডিওস দিতে পারিনি, একটাই ভিডিওস দিয়েছিলাম, ভালো লাগছিল না তাই ভিডিওস দিইনি। যাই হোক চলো, ওভারঅল সবটা মিলে আমার আজকের ভিডিও আজকে সমস্তটা ক্লিয়ার করবো। তো সেখানে মারু বললো চার মাস পরে মারুর এই মান্থলি যে সমস্যাটা মেয়েদের হয় সেটা চার মাস পরে হয়েছে বলে মারুর এত সমস্যা। কিন্তু ইনস্টাগ্রামে দেখলাম মারু এপ্রিল মাসের একটা রিলস, সেখানে তুই চকলেট খাচ্ছিস, ডার্ক চকলেট, এবং সেই এপ্রিল মাসে তোর পিরিয়ডস হয়েছিল। তাহলে এপ্রিলে হলে এপ্রিল, মে, জুন, আবার এটা জুলাই, তার মানে দু মাস পরে তোর এই পিরিয়ডস হলো। অথচ তুই দর্শকদের খাওয়ালি তো চার মাস পরে পিরিয়ডস হয়েছে, তাই তোর এত কমপ্লিকেশান। তার সঙ্গে তোর গ্যাস হয়েছিল, যার গ্যাস হয়েছে কালকের ভিডিওটা তো তোমরা দেখেছোই, ওর এতটা গ্যাস হয়েছে, ওরা বাইরের খাবার দাবার কিছুই খাবে না, বাড়িতে রান্না করে খাচ্ছে। পমপম রান্না বান্না করলো, পমপম প্রচণ্ড বউয়ের কিন্তু টেক কেয়ার করলো, যত্ন নিল, অসুস্থ বউ কিনা ইনকাম করে খাওয়াচ্ছে দেখতেই তো পেলে। তো বউয়ের খুব যত্ন নিল, জ্যান্ত মাছ নিয়ে এসে রান্না করে খাওয়ালো, পেঁপে কাঁচকলা এই সমস্ত কিছু দিয়ে রান্না করে খাওয়ালো। তারপরে সন্ধ্যার সময় কি খেলো না ম্যাগি, বাইরের খাবার খাবো না। ম্যাগি কি আর ফাস্টফুড নাকি? ম্যাগি হচ্ছে প্রোটিন, বুঝতে পেরেছো? ম্যাগি হচ্ছে লাইট খাবার, ম্যাগি ফাস্টফুড নয়। কোনো মানুষের গ্যাস হলে সে কি খায়, এদের লাইফস্টাইলটা দেখো যে এরা কি খায়। ম্যাগি খেলো, তারপরে কি হলো রাত্রিবেলা রুটি, রুটির সঙ্গে কি খেলো না ডিমের অমলেট। না, কোনো খাবারটাই খাওয়া যায় না সেটা আমি বলছি না, কিন্তু যার গ্যাস হয়, যার গ্যাসের থেকে বড় কথা লুজ মোশন, লুজ মোশন হয়েছিল, তো যার লুজ মোশন হবে তার খাওয়া দাওয়ার চার্টটা কেমন থাকে, অন্তত চার থেকে পাঁচটা দিন তাকে একটু মেনটেন করে খেতে হয়, তারপরে নর্মাল হয়ে গেলে নর্মালি যা খায়। এমনিতে এরা তো ফাস্টফুড ছাড়া কিছুই খেতে জানে না, প্রচুর পরিমাণে ফাস্টফুড খায়। এত ফাস্টফুড কিন্তু মারুকে আগে কখনো খেতে দেখিনি। রানাঘাটে এসে মারুর প্রমোশন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রানাঘাটে এসে মারুর প্রমোশন হয়েছে। আজকে মারু আর পমপম প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। নোজপিন তো আগেই খুলে রেখেছিল, ইয়াররিংস তো খুলে রেখেছে, বলছে আমি নাকের কানের সব খুলে রেখেছি। এতদিন ধরে তোমরা সবাই যখন প্রশ্ন করছিলে তুমি নাকের কেন পরো না, তোমার নোজপিনটা খোলা কেন, উত্তর আসেনি। আজকে হঠাৎ নিজে থেকে বললো দেখো আমি নাকের কানের সবই খুলে ফেলেছি, আবার পরবে। মারু ইয়াররিংস তো পরবেই, নোজপিনও মারু আবার পরবে, কারণ মারু আর পমপম প্রচণ্ড খুশি আজকে, আর সেই খুশির ছোঁয়া সম্পূর্ণভাবে ভিডিওসের মধ্যে উঠে এসেছে। এবার তোমরা যদি প্রশ্ন করো দিদি কিসের জন্য ওরা এত খুশি, দেখো পেমেন্ট পেয়েছে বলে খুশি আমি বলবো না, ওটা তো পার মান্থ পাবেই, ওটা তো এর আগেও দু মাস পেয়েছে, ওটার জন্য খুশি এক্সট্রা করে সেটা নয়, বরঞ্চ এই মাসের পেমেন্টের থেকে এর আগের মাসের পেমেন্ট আরও অনেক বেশি ঢুকেছে, বুঝতে পেরেছো? তার জন্য যে ওরা হ্যাপি সেটা নয়, তবে এটা আমি অ্যাডভান্স বলবো না, বুঝতে পেরেছো? কারণ ওই আমরা অ্যানালাইসিসের উপরে নাইনটি পার্সেন্ট কথা বলি তো, তো আবার এই যে ফিউচার কথা বলবে, ফিউচার একটু কিছু বললে নি, তারপরে তো ঝাক্কাস এক ছাক্কাসে, তখন তো তোমাদের সামনে সমস্তটা তুলে ধরবো না। ওরা তো এক্সপ্লেন করে তোমাদের বলবে না, এটা করার জন্য তো আমরা আছি, তাই না? এমনি এমনি কি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার। চলো বন্ধুরা, ভিডিও তো শুরু করে দিয়েছি, এখনো ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিয়ে দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো ফাইনালি দেখলাম মারু পমপম আজকে গ্রসারি শপিং করতে গেছে, মানে গ্রসারির সমস্ত জিনিসপত্র আনতে গেছে। এটা গ্রসারি হবে। ও মারু কি বললো, গ্রসা কি গ্রসারি না, যাই হোক এটা হতেই পারে, slip of slip of tongue অনেকেরই বাই মিস্টেক হয়ে যায়, সেটা কথা না। আমি তোকে একটুখানি মানে রেকটিফাই করে নিলাম, কারণ আমি ভুল করলে আমাকেও আমার ভিউয়ার্সরা রেকটিফাই করে দেয়, এবং আমি ভীষণ প্রাউড ফিল করি যে আমি যেটা জানি না বা ভুল জানি সেটা আমার ভিউয়ার্সরা ধরিয়ে দেয় এবং আমি আমি কারেকশন করতে পারি নিজেকে। কারণ এই কথাটাই যদি অন্য কোথাও গিয়ে বলি তখন প্রেস্টিজটা তো পাঞ্চার হয়ে যাবে, তাই না? সেই জন্য আমি তোকে একটু ধুয়ে মানে ধরিয়ে দিলাম আর কি, যেটা কি হবে। যাই হোক, পেমেন্ট ঢুকলো, পেমেন্ট ঢোকার পরে সাথে সাথেই ওরা মুদিমাল তুলতে গেল। আচ্ছা বন্ধুরা, মাসের শেষের দিকে একটু সব জিনিসপত্র কমে যায় এটা জানি, কিন্তু মাসের শেষের দিকে কারা মাল তোলে ভাই? মানে আজকে পঁচিশ তারিখ, মানে ওদের কালকের ভিডিও আজকে এসছে, মানে কালকে ছিল চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেই গ্রসারির মালপত্র সমস্ত কিছু চলে এসেছে। তো গ্রসারির জিনিসপত্র তো সম্ভবত আমরা মানে মেনলি আমরা নর্মালি সরি নর্মালি আমরা একদম মাসের প্রথমেই কিনি, তাই তো? তো ওই দু তারিখ, তিন তারিখ, এক তারিখ এরকম টাইমে, এক তারিখেও হয় না, দু তিন তারিখে গিয়ে হয়। বাবা, এরা তো একটা অনেক বড় হাই লেভেলে বিলং করে, তাই না? তাই জন্য এটা সবসময় দেখি মাসের শেষের দিকটা, মাসের শেষের দিকটা যদি পেমেন্ট ঢোকে, পেমেন্ট ঢোকার পরেই তো আর কি তুলবে, তো পেমেন্টটা তো মাসের শেষেই ঢোকে, ওয়াইটির পেমেন্ট। তো ওয়াইটির পেমেন্ট ঢোকার পরে যার কারণে মাসের শেষের দিকে এদের মানে গ্রসারির সমস্ত জিনিসপত্রগুলো আসে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, এই যে গ্রসারির সমস্ত কিছু কেনার জন্য মরে গেল, মানে একটা মানে গ্রসারি শপে গেল আর কি কিনতে, এটা গ্রসারি শপ থেকে না কিনে যদি মুদির দোকান থেকে নর্মাল মানে যে সমস্ত পাইকারি দোকান আছে বা এমনি নর্মাল যে দোকান আছে, প্রচুর পাইকারি দোকান থাকে, তো সেই সব জায়গা থেকে মুদিমালটা তুললে পরে অনেকটা সেফ হয়। কারণ এই সমস্ত যে সমস্ত গ্রসারি শপগুলো আছে সেখানে একটু দামটা অনেক কিছুরই বেশি পড়ে, ম্যাক্সিমাম একমাত্র তেলটার দাম একটু কম পড়ে আর কোল্ড ড্রিঙ্কসের দাম কম পড়ে, কিছু কিছু জিনিস অফারে থাকে সেগুলো একটু কিছু কিছু ক্ষেত্রে কম পড়ে। কারণ আমার বাড়ির একদম সামনে, মানে আমার গেটটা খুললেই দু দুটো, একটা স্মার্ট পয়েন্ট একটা আপনা মার্ট, বুঝতে পেরেছি? দু দুটো বড় বড় শপিং কমপ্লেক্স, আর এখান থেকে দু মিনিট হেঁটে গেলে আমার বাড়ির সামনে মোড় আছে বিশাল, মানে আমার বাড়ির চারিপাশে ভর্তি। তো সেই জন্য বললাম যে যেই জিনিসটা ধরো আমরা মুদিমাল মানে বাজার থেকে মুদি দোকান থেকে যদি মান্থলি যে সমস্ত মুদিমাল লাগে সেগুলো যদি পাঁচ হাজার টাকা চলে আসে, এই শপিং মল থেকে আর কি, মানে গ্রসারি শপ থেকে কিনতে গেলে আরও অন্তত দু থেকে আড়াই হাজার টাকা বেশি পড়ে। কারণ আমি নিজে দেখেছি, এটা করে আমি নিজে দেখেছি। সেই জন্য আমি এখন থেকে মানে আমি তো করি না, আমার হাজব্যান্ড ওই মুদি দোকান থেকেই আনে, সেখানে আমার কিছুটা সেভিংস হয়। তো এরা হচ্ছে হাই প্রোফাইল মানুষ, বুঝতে পেরেছো? যার কারণে এরা মাসের শেষে গিয়ে পেমেন্ট ঢুকলো, পেমেন্ট ঢুকে এদের মনে ফুর্তি জাগলো না, শুধু পেমেন্টের জন্য ফুর্তি জেগেছে সেটা নয়, আলাদা একটা ব্যাপার আছে, সেটা আমি এখন বলবো না। যাই হোক, তো তারপরেই দেখলাম এরা, এর আগেও দেখেছি যতবার মানে মুদিমাল তুলেছে, এরা এরকম গ্রসারি শপ থেকেই তুলেছে। তারপরে গিয়ে এই দশ বারো তারিখ মানে হয়ে যাওয়ার পরে তারপরে এদের পকেট ফাঁকা হয়েছে, তখনই সবার কাছে গিয়ে ধার দে, ধার দে, ধার দাও, ধার দাও, বুঝতে পেরেছো? যার জন্য সবাই বলার সুযোগ পায় যে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছি, ফিনান্সিয়ালি সাপোর্ট করেছি। এদের কি বিলাসিতা দেখতে পেয়েছো তো, কতটা বিলাসিতা। আচ্ছা তোমরা একটা কথা বলো, এতটা নোংরা, এতটা গিদর এরা, এতটা গিদর। কালকের ভিডিওতে দেখলাম আটা মাখবে মারু, রাত্রিবেলা আটা মাখবে, রুটি করবে, সেই রুটি করলো, ডিমের অমলেট দিয়ে রাতে রুটি খেলো এবং সেই বাসি রুটি আবার রেখে দিলে, পরের দিন মানে সকালে খাবে। এত কাজের কুড়ে না, সব পারে। রাত্রিবেলা প্রায় প্রায় রাত্রিবেলা মানে এরা ওই লং ড্রাইভে যায় আর কি, নাইট ড্রাইভে আর কি, প্রায় প্রায় রাতে যায়, শেয়ার করে না। আজকে আমাদের সঙ্গে শেয়ার করলো। তো এইগুলোর সময়, এগুলোর জন্য এদের কাছে সময় থাকে। রান্না করার জন্য খুব কষ্ট, একদিন ঘরটা গোছাতে হবে, টোনাটুনি দুজনের সংসার, একদিন ঘরটাকে গোছাতে মিনস পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যার কারণে আগের দিন রাতে রান্না করে রাখবে, কারণ রান্না থাকলে পরে ঘর দুয়ার গোছানো হয় না। আমরা আর কি করি বলো, কিছু কি করি? আমাদের ভাই পাঁচ সাতটা কাজের লোক, আমাদের ভাত এরকম হাতের ওপরে তুলে দেয়, আমরা খাই, জল দেয়, আমরা হাত ধুই, থালাটা নিয়ে চলে যাই, বুঝতে পেরেছো? আমরা ভাই এই জন্য কুটকাচালি করার প্রচুর সময় পাই। ছেলে মেয়ে মানুষ করার জন্য ন্যানি ফ্যানি রাখা আছে, বর নিজেরটা নিজে করে ঠরে খেয়ে দিয়ে চলে যায়, উপরন্তু আমারটাও মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরটাও রেডি করে দিয়ে যায়, বুঝতে পেরেছো? তাই জন্য আমাদের বাসি খেতে হয় না। কিন্তু এদের তো আবার ন্যানি ফ্যানি বা হেল্পিং হ্যান্ড এরকম কিছু নেই তো, যার কারণে এরা আগের দিন রাতে রান্না করে রেখে পরের দিন, যেহেতু টোনাটুনির সংসারে দুটো বেডরুম, তো সেইগুলোকে গোছাতে হবে, যার কারণে এদের ওই আগের দিন রান্না করে রাখতে হবে। রান্নার ঝামেলা থাকলে এগুলো করা যায় না, বুঝতে পেরেছো ভাই? জীবনে আমরা কিছুই করলাম না, যা কিছু দেখালো এই এদের মতো ব্লগাররাই দেখালো, আমরা আর কি করলাম, ছাপোষাই থেকে গেলাম না, কিছুই মেনটেন করতে পারলাম না। সত্যি বড্ড দুঃখ হয় মাঝে মাঝে নিজের লয়ে, জীবনটারে কি কইরা পাতা পাতা করে ফেলাইলাম। ধনে পাতা কেউ বেটে খাচ্ছে, কেউ চেটে খাচ্ছে, বুঝতে পেরেছো? আমাদের জীবনটা হচ্ছে এইরকম। যাই হোক, তো একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো কালকের ভিডিওতে? আটা মাখবে, আটাটা কি মাখবে না খাটের ওপরে, খাটের ওপরে বসে আটা মাখবে, তারপরে সেই আটা খাটের মানে বেডশিটটার ওপরে পড়লে সেটা এরকম এরকম করে ছাড়ছে, সেই বেডের মধ্যে গিয়ে আবার শোবে। এতটা নোংরা, কি পরিমাণে নোংরা, কি পরিমাণে নোংরা, রিয়েলি বলছি, এত নোংরাই দুটো কপত কপতি, মানে এদের কপত কপতি বলতে হলি। তোমরা কারা কারা এই কমেন্টস করেছিলে না, এই তোমরা শাওয়ার নাও, ওরা শাওয়ার নাও না, ওরা যে শাওয়ার নেয় না তার প্রুফ আমি আজকে তোমাদেরকে দেবো। ওরা শাওয়ার নেয় না, কারণ তোমরা একটা জিনিস দেখো, গ্রসারি শপ থেকে যে যে মানে মুদিমাল যেগুলো আনলো, তেল আনলো তিন লিটার, একটা রিফাইন আনলো, তার সঙ্গে চার লিটার তেল আসলো, ডাল আসলো, চিনি আসলো, যেটা যতটুকু প্রয়োজন। এখন তো খুব ডায়েট করবে, খুব ডায়েট, সে ডায়েটের সঙ্গে ইপ্পি আসলো, ম্যাগি আসলো, কম আসলো কিন্তু আসলো। তার সঙ্গে কতগুলো কি আসলো, চিপস আসলো, কারণ মুভি টুভি দেখলে তো ওই মি টাইম স্পেন্ড করলে ওগুলো দরকার হয়। মানে পপকর্ন আনলে বোধহয় ভালো হতো, এখন পপকর্ন পাওয়া যায়, বাটার বা অয়েলের সঙ্গে বাড়িতে ফ্রাই করলে পপকর্ন তৈরি হয়ে যায়, এখন পাওয়া যায় কিন্তু পপকর্ন শপিং মলগুলোতে পাওয়া যায়, মানে গ্রসারি শপগুলোতে। তো ওটা আনতে পারতো না, চিপস আনলো, ওটা ভালো খায়। তার সঙ্গে কী আনলো? কোল্ড ড্রিঙ্কস, দুখানা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। একটা প্রাণ, যেটা কিনা বাংলাদেশের, আরেকটা দেখলাম ওটা হচ্ছে গিয়ে আরে কোকো মানে কোকো কলা বোধ হয় সম্ভবত, কোকো, হ্যাঁ কোকো কলাই, কোকো কলা নিয়ে আসলো। মানে প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। যার পিসিওডির প্রবলেম আছে সে কোল্ড ড্রিঙ্কস খায়, যার কি না মোটা হলে মানে মানে চেহারাটা হেলদি হয়ে গেলে বা ফ্যাট বেড়ে গেলে, যার বেশি কমপ্লিকেশান বেড়ে যায়, সে এই পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খায়। কোল্ড ড্রিঙ্কস তো খায়, সেটা তো আমরা দেখেছি আগে। এত কিছু মানে যা যা দরকার নেই সেটাও আনলো, বলে অনেক কিছু এক্সট্রা এনেছি যেটা আমার এই মাসে দরকার নেই, কিন্তু এক্সট্রা থাকলে নষ্ট হয় না, না মুদিমাল কখনো নষ্ট হয় না। কিন্তু তোমরা একটা জিনিস কি নোটিস করেছো? সার্ফ আসলো এক কেজি, সার্ফ আসলো মাত্র এক কেজি, বুঝতে পেরেছো? টোনাটুনির জন্য সার্ফ আসলো এক কেজি। এত বিলাসিতা এদের, এত ফুর্তি এদের, এত বাইরে বেরো, এত ঘুরতে যায়। তার বর মাঝে মাঝেই কলকাতা যায়, বিশাল বিজনেস পার্সন, বুঝতে পেরেছো? সার্ফ আসলো এক কেজি, সোপ আসলো একটা ডাবের, ওটা শুধু মুখে ইউজ করবে, গায়ে মাখারটা আনা হয়নি, পরে আনবে। তাহলে বুঝতে পেরেছো তো এরা চান করে কিনা? সপ্তাহে একদিন চান করে, আর আমি বলি না দশ দিনে একদিন কাচে, তাই এক কেজি সার্ফেই উদ্ধার হয়ে যায়, একটা সাবানেই দুজনের উদ্ধার হয়ে যায়, বুঝতে পেরেছো? তাহলে বুঝিয়ে দিলাম তো এরা কতটা গ্যাদর আর নোংরা এরা। কালকের ভিডিওতে দেখলাম রান্না করছে আর কি, তো ওই ভাতের হাঁড়িটার উপরে নাইটিটা পড়লো, সেই নাইটিটাকে তুলে নিল। আর তারপরে একটা জিনিস কি লক্ষ্য করেছো? একটা ছেলে মানুষ একটা মেয়ের মতো কখনো করতে পারে না। তো সেখানে পমপম বাসন টাসনগুলো ধুলো, বাসন টাসনগুলো ওইভাবে ছিল পড়ে, যেহেতু ওয়াইফ বাড়ির যদি অসুস্থ থাকে তো সেই সংসারটার পরিস্থিতি সত্যিই খুব খারাপ থাকে। তো সেখানে পমপম নিজের মতো করে যতটা পেরেছে ও ওর মতো করে করেছে, সেটা তো আমি কিছু বলবো না। কিন্তু দেখেছো এথো জিনিসগুলো বেসিনের মধ্যে ওইভাবে ফেলছে, ভাত আলু সবজি বেসিনে ফেলছে, তারপরে ওটা দিয়ে কাছে কাছে নিচ্ছে। কেন? এঁঠোটাকে আগে পরিষ্কার করে একটা প্লাস্টিকের মধ্যে করে এঁঠো নিয়ে তারপরে ওই স্পটটার মধ্যে ফেললে পরে ময়লার গাড়ি নিতেও সুবিধা হয়, নিজেরা নিজেদেরও দিতে সুবিধা হয়, আর স্মেলটাও বাজে হয় না। একটা প্লাস্টিকের মধ্যে যদি আমি আটকে ওটার মধ্যে ফেলে দিই, প্লাস্টিকটা শুদ্ধ নিয়ে চলে গেল, হয়ে গেল। আমরা করি না, আমরা রাখি না, না এরা বিশাল সল লেগে থাকে, এরা সল লেগে থাকে, তাই জন্য ওরম করে। কারণ ময়লার গাড়ি বলেছে ভাই তুই যেরম ইচ্ছা সেরম করে ফেল, আমি তো আছি তোর চাকর। আচ্ছা ওইটা থেকে ওইটা রোজ ধোয়, যারা নিজেরা চান করে না ওই ওয়েস্ট স্পটটাকে রোজ ধোয়, তোমাদের মনে হয় যে ওই ওয়েস্ট স্পটটাকে রোজ ধোয়, ওটা দিয়ে একটা বাজে স্মেল আসে না? রান্নাঘরের ফ্লোর, ফ্লোরটা দেখেছো কি নোংরা, ওয়াশরুমটার কথা তার বলার বাহুল্য, মানে জীবনে কোনোদিনও পরিষ্কার করে না। অথচ এত বড় একটা হারপিক আনলো, যার এত বড় একটা যে হারপিক আনে, মাত্র দুজন মানুষ, মাত্র দুজন মানুষ সপ্তাহে একদিন করে ব্লিচিং আনতে তো দেখলামই না, ওয়াশরুমে কী দেয় আমি জানি না, ব্লিচিং হারপিক দিয়ে ওয়াশরুম পরিষ্কার হয়। নিচে যাদের ওয়াশরুমে পাথর থাকে বা টাইলস থাকে, হারপিক দিয়ে পরিষ্কার করে দেখবে। আমি করি, আমি পার্সোনালি আমি কিন্তু ব্লিচিং খুব কম দিই, আমার ব্লিচিংয়ের থেকে আমার মনে হয় হারপিকটা দিয়ে রেখে তারপরে ব্রাশ দিয়ে ঘষলে আমার মনে হয় ওই পাথরগুলো বেশি ক্লিন হয়, আর ওয়ালের টাইলসগুলো বেশি ক্লিন হয়। আর তো আমি আমি ওই হারপিক দিয়েই ম্যাক্সিমামটা করি, ব্লিচিং দিই, একদম দিই না তাই না, ড্রেন ফ্রেনে উঠান টুটানে মাঝে মাঝে দিতে হয়, বাথরুমেও দিই। বাথরুমে মানে সপ্তাহে একদিন যদি ভালো করে নিট ক্লিন করি, নিট অ্যান্ড ক্লিন, সেদিন আমি হারপিক দিয়ে করি। বাকি আরও দু তিন দিন তো দিতেই হয়, যেহেতু চান করা হয়, কাঁচা হয়, তো ওই ওই জায়গাটাতে তো স্লিপ হয়ে যায়, ওই নোংরাটা জমা হয়, মানে একটা অস্বস্তি হয়, তো সেই জায়গায় পরিষ্কার তো রাখতেই হবে, তো সেটা তো করতেই হয়। কিন্তু ব্লিচিং আসলো না, একটা হারপিক, তারপরেও ওই বাথরুমটার ওই পরিস্থিতি। বাথরুম তো মনে হয় জীবনে কোনোদিনও পরিষ্কার করে না, জীবনে না। যারা এক কেজি সার্ফে মাস কাটিয়ে দেয়, একটা সাবানে টোনাটুনি চান হয়ে যায়, মানে মুখে মাখা হয়ে যায়, গায়ের সাবানটা আসেনি, ওটা আবার কালকে গিয়ে আনতে হবে। মানে যেটা দরকার সেটা আগে আসবে। চান করার জন্য সাবান আর কাচার জন্য সার্ফ আর ওয়াশরুম পরিষ্কারের জন্য ব্লিচিং, এগুলো ভাই কিসের জন্য দরকার হবে? কিসের জন্য দরকার হবে? এগুলো তো আননেসেসারি কাজ, এগুলো ওয়েস্টেড কাজ। ওই যে বললো না, আগের দিন রাতে রান্না করে রাখবে, তারপরের দিন গিয়ে ঘরটা গোছাবে। কারণ ঘরটা পরিষ্কার করতে গেলে যদি ভাই কেউ মাসে একদিন ঘর পরিষ্কার করে, তার তো চব্বিশ ঘন্টাতেও হবে না। আমরা কোনো কাজই করি না, বুঝতে পেরেছো? আরে এরা হচ্ছে যেই থালা মানে যেখানে খায় সেখানেই পটি করে, এরা হচ্ছে তাই। কারণ ওই বিছানার মধ্যে বসে আটা মাখে। আজকেও দেখলাম মানে ওই গ্রসারির সমস্ত জিনিসপত্র মুদিমালগুলো নিয়ে এসে ওই খাটে বসেই দেখানোর চেষ্টা করছিল। তারপর আবার পমপম বললো ব্যাগটা কি পরিষ্কার, নিচে বসো, নিচে বসলে বেশি ভালো হবে। তারপরে কত করে মারুসোনা নিচে গিয়ে বসলো। মারুসোনা এই কদিন এতটাই অসুস্থ ছিল, এত অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না, পেটে ব্যথা, বোতল দিয়ে পেটের মধ্যে, সরি বন্ধুরা, একটা স্কুল কার গেল, আমি জানলা দিয়ে দেখতে পেলাম, ভেবেছি হয়তো আমার মেয়ে এসছে, এবার আমার মেয়ে এসছে, এবার আমার মেয়ের স্কুল কার এসছে, তাই জন্য গেটটা খুলতে গেছিলাম। যাই হোক, তো বোতল দিয়ে পেটের মধ্যে শেক দিচ্ছিল। তখন পমপম বলছিল কলকাতা থেকে তোমার জন্য একটা হট ব্যাগ নিয়ে আসবো। তো মায়না যখন ঢুকলো, এত কিছু যখন আনলো, একটা হট ব্যাগ আনতে পারলো না? হট ব্যাগটা তো এসে মানে মানে ভীষণ এসেন্সিয়াল ছিল, তাই না? ওটা তো আগে কেনা দরকার ছিল যে এটা আমার বউয়ের দরকার হয়। এই যে এদের ডাক্তার, ডাক্তারখানাটা কোথায়, মানে ডক্টরের চেম্বার কোথায়, মেডিকেল ক্লিনিকটা কোথায়, এরা জানে না। বাট শপিং কমপ্লেক্সটা কোথায়, শপিং কমপ্লেক্স বলাটা ভুল হবে, মানে গ্রসারি শপটা কোথায় সেটা কিন্তু এরা নির্দ্বিধায় জানে। এরা ডাক্তার হসপিটাল কোথায় সেটা জানে না। বাট কি সুন্দর রাত্রিবেলা নাইট ড্রাইভে যেতে হয়, লং ড্রাইভে, সেই রাস্তাঘাট কিন্তু এরা চেনে, বুঝতে পেরেছো? পার্ক চেনে এরা, ঘোরার জায়গা চেনে এরা, ক্যাফে চেনে এরা, তারপরে কোথায় গিয়ে কি খাবার পাওয়া যায়, মানে ওই চা কফি ধাবা আর কি, সেইগুলো সব কিছু চেনে। শুধু হসপিটাল, পুলিশ স্টেশন না, পুলিশ স্টেশনে চেনে। এর আগে একদিন গেল না নানাঘাট পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশনে চেনে, শুধুমাত্র চেনে না হসপিটাল আর ডাক্তারখানা, যার কারণে স্যালাইনের প্রয়োজন হয়েও স্যালাইনটা দেওয়াতে পারেনি, বুঝতে পেরেছি? টোটকা ব্যবহার করেছে, সেই একটা টোটকাতেই আমার মেয়ে এসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটা টোটকাতেই একেবারে সুস্থ হয়ে গেছে আমাদের মারু। বললো এখন আমি সুস্থ, আমার মুখটা কেমন লাগছে, অনেকটাই সুস্থ, আস্তে আস্তে আমি আরও সুস্থ হয়ে যাবো। হ্যাঁ সুস্থ তো তুই হবি, তুই ঘোরাফেরা সব কিছু তো সুস্থ হবি। যেই আবার তোকে রান্না বান্না করতে হবে, আবার সেই ঠিক আগের মতো করে একটু কাজ করতে হবে, তখনই তুই আবার অসুস্থ হয়ে পড়বি। হয় মাথা ঘুরাবে, তা নাহলে শরীরটা খারাপ, শরীরটা খারাপ। তারপরে বললো ওই যে কোকটা, যে মানে কোকো কলাটা যে এনেছে, কোকা কোলা, কোকা কোলা যে এনেছে, বললো এটা এনে রেখেছি, বাড়িতে যদি লোকজন আসে তাহলে দিতে পারবো। হুম সত্যি তো বাড়িতে লোকজন আসলে অতিথি হচ্ছে নারায়ণ, তো অতিথি সেবা আমরা সত্যি খুব ভালোভাবে করি। কেউ আসলে তাদেরকে আমরা নিজেরা যেমন তেমন থাকি, কেউ আসলে তাকে তো ভালো করে আমাদেরকে একটুখানি মেনটেন করতে হয় নিজেদের। তারপরে ওদের স্ট্যান্ডার্ডটাও প্রচণ্ড হাই, তাই না, একদম হাই প্রোফাইল মেনটা মানে স্ট্যান্ডার্ডের। তো ওরা তো সেই জায়গায় দাঁড়িয়ে যার কারণে কোল্ড ড্রিঙ্কসটা এনে রাখলো। তাও তোমরা আমরা কেউ কি কোনোদিনও দেখেছি ওর বাড়িতে কোনো গেস্ট এসেছে? না দেখেছি নিপু কাকিমা এসেছিলো, মন্দিরার মন্দিরা সোমনাথ আসতো, তারপরে নিপু কাকিমার সঙ্গে জয়ীকে আসতে দেখেছি, এদেরও দেখেছি। কিন্তু এদের সঙ্গে তো এখন আমার রিলেশনটা ব্রেকআপে আছে, তাহলে এরা আর আসবে না। তাহলে পরে কাদের জন্য এই কোল্ড ড্রিঙ্কসটা আনা হলো? মানে লোকজন যদি আসে হঠাৎ করে, এতদিন তো শুনতে পাইনি, মানে এত অসুস্থতার মধ্যে আমরা যখন চিৎকার করে করে বলছিলাম তোমার বাড়ির কাউকে ডেকে নাও, ডেকে নাও, কারণ সবার সাথেই তো সম্পর্ক ভালো আছে, তখনও তো কেউ আসেনি। হঠাৎ যেই মেয়ে সুস্থ হয়ে উঠলো অমনি মেয়ে বাড়ির লোকজন আসবে, নাকি যেই বৌমা সুস্থ হয়ে উঠলো অমনি স্বরূপনগর থেকে শ্বশুর শাশুড়ি আসবে উকি টুকি করতে করতে? হুম ধরে ফেলেছি। আর অন্যদিকে যেই কারণের জন্য এত মনের মধ্যে উত্তেজনা, এত আনন্দ, পমপম আর মারুর, তারাও বোধহয় আসতে পারে, তাই না মারু সোনা? আমি কিন্তু সবই ধরে ফেলেছি, কিন্তু এখন বলবো না, আমি হয়তো তোর সঙ্গে তুকি তুকি খেলবো, তারপরে বলবো, বুঝতে পেরেছি? হার্টবিটটা বাড়ুক, ধুক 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 ধুক, তারপরে তো বলবো, তাই না বল? নাহলে কি খেলায় মজা আসে, তাই না? এত অতুত্ব ছিল আমাদের মারুসোনা কালকে অবধি, কত অতুত্ব না, কালকে তাও মারুসোনা অনেক কাজ করেছে সংসারের, বাবা কি কত রান্না করতে কত, তারপর নুতি করতে কত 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 গো কত কত, শুধু বরের সঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে লং ড্রাইভে যেতে কোনো কষ্ট নেই। যেই মেয়েটা দুদিন আগে লুজ মোশন হয়েছে, যার কোথায় রেস্টে থাকা দরকার, না রেস্টে তো ছিল, তিন চার দিন ছিল, বর বেচারা কত কষ্ট করে বিরিয়ানি খাইয়েছিল, বাইরে থেকে রুটি তরকা ডাল কিনে এনে খাইয়েছে, একদিন রান্না করে খাইয়েছে। বাবা বর প্রচুর প্রচুর ভালোবাসে, কিন্তু বউকে ভালো তো বাসতেই হবে। দেখেছো বউয়ের পেমেন্ট ঢোকার পরেই এদের জীবনে ফুর্তি আসে, বউয়ের পেমেন্ট ঢোকার পরেই সমস্ত কিছু এদের লাইফে হয়। এই বরটা বলেছি না অকর্মণ্য, পুরো ঘন্টা, কোনো কমবেন না, বুঝতে পেরেছো? তাই বউকে তো একটু তোয়াজ করতেই হবে, তোয়াজ করতে হবে না, বউকে তো একটু তোয়াজ করতে হবে, কারণ বউয়ের টাকাতেই তো সবটা চলছে, এটা তো একদম স্পষ্ট দেখে বোঝাই যাচ্ছে। তা বলছে কি তুই অসুস্থ ছিলি বলে তোর বরের বিজনেসটা স্থগিতাদেশ, হ্যাঁ অনির্দিষ্টকালের জন্য অনির্দিষ্টকালের জন্য ছিল না, মানে কিছুদিনের জন্য, মানে স্টপ হয়েছিল। তো বলি কি তুই তো এখন সুস্থ হয়ে গেছিস, তো তোর বর এখনও কাজে যেতে দেখলাম না তো, মানে ওই মালপত্র তুলতে, ওই যে বলেছিলাম না ব্যবসা লাটে উঠেছে, একদিন কিন্তু বলে দিয়েছিলাম ব্যবসাটা লাটে উঠেছে। যতই এখন বলার চেষ্টা করিস যে আমার বর মাল আনতে যাবে, যাবে, অর্ডার আসবে তবে তো, অর্ডার না আসলে জিনিসগুলো তুলে কি করবে? আর জিনিসগুলো তুলতে গেলে তো টাকাও লাগে তা ইনভেস্ট করতে। এই যে পেমেন্ট ঢুকলো, এখন অর্ডার উঠলে পরে কিছু জিনিস, দু একটা জিনিস আবার আসবে, আবার পনেরো দিন হোল্ডিংয়ে থাকবে, আবার একটা অর্ডার আসবে তারপরে। কারণ নিষ্কর্মারা থেকেই, মানে নিষ্কর্মা মানুষজন দিয়ে কি কোনো কাজ হয়? একটা কাজ জোগাড় করতে পারে না, যে কিনা এত ভালো যার হাতের কাজ, যে কিনা এত ভালো কাজ জানে। আমি দেখেছি অনেকে কমেন্টস করেছিলে, আমি দেখেছি যে পমপমের নাকি হাতের কাজ খুব ভালো, ও দোকানের জিনিসগুলোও খুব ভালো ছিল, মানে লাইট ফাইটগুলো। তো যার মধ্যে এত কাবিলিয়াত থাকে, যার মধ্যে এত মানে ক্ষমতা থাকে, সে একটা কাজ জানে, মানে খুঁজে নিতে পারছেন যে হাতের কাজ জানে এত বছর ধরে, এত ভালো কাজ জানে, সে নাকি একটা কাজ খুঁজে পাচ্ছে না, যার কারণে তাকে রানাঘাটে ছাড়তে হবে। বলি কি কেমন একটা গন্ধ পাচ্ছি, আহ একটা হেভি গন্ধ পাচ্ছি, কিন্তু বলবো না, হার্টবিটটা একটু বাড়ুক, ধুক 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 একটু বাড়ুক, হ্যাঁ বলবো না, মুখে সেলোটেপ মেরে দিলাম, বলবো কিন্তু না। হ্যাঁ নাকটা বড্ড লম্বা তো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কথা, হেভি গন্ধ পাচ্ছি জানি তো, এই কারণে মনের মধ্যে লাড্ডু ফুটছে, মনে লাড্ডু ফুটছে, হুম ফুটছে। এখন পমপম আর মারু বিন্দাস আছে, মারু একেবারে সুস্থ। চার মাস পরে মারুর এই প্রবলেমটা এসেছে, মানে মান্থলি প্রবলেমটা, যেটা দর্শকদের বোকা বানিয়ে খাইয়েছে। ইনস্টাগ্রামে চলে যাও, মারুর এটা টু মান্থ পরে হলো, বুঝতে পেরেছো? তা বলি কি মারু দু দু মাস পরে হোক, চার মাস পরে হোক, যেটাই হোক না কেন, এটা তো একটা অনেক বড় মেজর প্রবলেম। কারণ কনসেপ্ট করার ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু অনেক বড় একটা মেজর প্রবলেম। তোকে সবাই কমেন্টসও করছে, যদিও আমি এই জিনিসটাকে ফেস করিনি, তারপরেও আমি খুব একটা এটা নিয়ে শুনিও নি, কিন্তু জানি এই এই সমস্যাটা মেয়েদের অনেক বড় একটা মারাত্মক প্রবলেম। বলি কি এই সমস্ত বিলাসিতা একটু পরে করলেও চলবে, দুদিন পরে করলেও চলবে, আগে নিজের পায়ের নিচের জমিটাকে শক্ত কর। কারণ দেখ, যতই জোড়া তাপ্তি দিয়ে চলার চেষ্টা করিস না কেন, আজকে জোড়া তাপ্তি কালকে আবার ভাঙন, আজকে জোড়া তাপ্তি কালকে ভাঙন, দেখলি তো লাইফটাকে। তো নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত কর, তারপরে দেখবি কোনো কিছু পরোয়া করতে হবে না, বুঝতে পেরেছিস? তো সেটাকে আগে শক্ত কর। আর এই যে তোর পিসিওডির যে প্রবলেম, সেটার জন্য প্রপার ট্রিটমেন্ট কর। এই বরের সাথে লং ড্রাইভে গিয়ে যে সময়টা নষ্ট করি, সেই সময়টা একটু ফোনে একটু ফোনে গুগলে একটু সার্চ কর যে এটার জন্য ভালো কোন ডক্টর আছে, কলকাতায় গিয়ে সেই ডক্টরকে দেখা, দেখিয়ে সুস্থ হ, বুঝতে পেরেছিস? কারণ আমরাও তো চাই দুধ নাও পুতো ফল। হুম, মন থেকে বললাম কিন্তু এটা, ওই যে পমপম ওই ধরি মাছ নাচুই পানি এরকম করে ক্ষমা চাইলো না, তাহলে পরে এবার দিদিরা তো ক্ষমা করে দিলে পরে একটু আশীর্বাদ করবে, ব্লেস ব্লেস।
আজকে আমি এই ঘরে বসে ভিডিও করছি, আর এই ঘরে বসে ভিডিও করলে তোমাদের কান আর কিছু থাকবে না, আমারই থাকে না, তা তোমাদের কি থাকবে? কিন্তু কিছু করার নেই, ঘরে বসে করিনি, মেয়ে আসবে বলে আমি এখানে বসে করছি, কারণ ঘরে বসে করলে পরে দরজাটা বন্ধ করে দিলে আওয়াজটা অনেক কম আসে, দরজা বন্ধ করলে আবার মেয়ে আসলে আমি দেখতে পাবো না, যার কারণে। যাই হোক, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও, মাইক্রোফোনটাও নিয়ে বসিনি, যাই হোক তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও। তো সেটাই বলছিলাম যে আগে একটু ডাক্তার দেখা, ডাক্তার দেখিয়ে ওই জিনিসটাকে আগে ঠিকঠাক রাখ। দেখ, যত শ্বশুরবাড়ির লোকজন ভালোবাসুক না কেন, বৌমা ইনকাম করছে, বৌমার ইনকামে তার ছেলের চলছে, যতই যা কিছু করুক না কেন, দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন পাঁচ বছর, কিন্তু এই জিনিসটা নিয়ে না অনেক মানে প্রবলেম হয়ে যায় মেয়েদের, বিশেষ করে মেয়েদেরকেই সাফার করতে হয়। সেই জন্য বললাম প্রপার ট্রিটমেন্টটা দে। এখন ট্রিটমেন্ট এতটাই ফাস্ট যে এটা মানে প্রপার ট্রিটমেন্ট হলে এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না, আবার ট্রিটমেন্ট না হলে এটা অনেক বড় ব্যাপার। তো সেই কারণে তুমি যদি মনে করিস যে তোকে ফ্রিতে জ্ঞান দিলাম, তাহলে বলবো মনে কর জ্ঞান, আর যদি মনে করিস যে না এটা তোর উপকারে লাগবে, তো সেই কারণেই বললাম যে এটা কর আগে। এইগুলো করার জন্য সারাটা লাইফ হোল লাইফ পড়ে আছে, বুঝতে পেরেছিস? আগে টাকা পয়সা একটুখানি গুছিয়ে নে, নাহলে ওই দশ বারো তারিখ হলে পরেই তো হাত পাততে যাবি। হ্যাঁ হ্যাঁ মনে লাড্ডু ফুটছে আমি জানি, কিন্তু দেখ সবসময় হাত পেতে নিজের মানে প্রেস্টিজটা পাঞ্চার করার চাইতে নিজের গ্যাটে একটু গুছিয়ে টুচিয়ে রাখলে ভালো হয় না? এমনিতেই পমপমের প্রত্যেক সপ্তাহে নাকি তার বাবাকে পাঁচ হাজার টাকা করে দিতে হয়, লোন চলছে, তোরও লোন চলছে, তোরও নিজের বাবা মাকে সেই লোনের জন্য টাকা পাঠাতে হয়। এবার এতটা, তারপরে তোদের ফ্ল্যাট ভাড়া আছে, ইলেকট্রিসিটির বিল আছে, তারপরে তোরা যে পরিমাণে ফাস্টফুড খাস, রাত্রিবেলা ডিনার করার পরে ডিনার করার পরে আবার পমপম কী করলে না একটু ঘুগনি খাই, মুখটা চুপচুপ করে খাওয়ার জন্য। যাই হোক, খাওয়া নিয়ে বেশি কিছু বলার দরকার নেই, খেতে অনেকেই ভালোবাসে, ওরা মাছ খেতে ভালোবাসে, ওরা ফাস্টফুড খেতে ভালোবাসে, ওরা যা পায় তাই খেতেই ভালোবাসে, সব কিছু খেয়েই ওদের ডাইজেস্ট হয়ে যায়, আর ডাইজেস্ট না হলে ফ্লাশ হয়ে যায়। যেমন মারুর ডাইজেস্ট যখনই হয় না তখনই ফ্লাশ হয়ে যায়, বুঝতে পেরেছো? তো এটা কোনো ব্যাপারই না, বয়স অল্প, সুতরাং এখনই তো ফুর্তি করার সময়, করে না করে না ফুর্তি। কিন্তু আমার আবার একটা বড় গভীর একটা প্রশ্ন তোর কাছে আছে, বলি কি, এই আমরা বলায় তোর একটু প্রমোশন হয়েছে, দেখলাম দুদিন ধরে ওড়না নিয়ে ভিডিওস করছিস, ওড়না পরছিস খুব ভালো লাগছে, ওড়না নিয়ে ভিডিওস করলে কারণ ফুল বডিটা আসে তো দেখতে ভালো লাগে, তোর একটু ডেভেলপ চেহারা তো, বালকি চেহারা তো, সেই জায়গায় দাঁড়িয়ে ভালো লাগে, সুন্দর মার্জিত মনে হয়। কিন্তু ওই নিচে একটু ইনার ঠিনার পরিস, নাহলে আরও খারাপ লাগে যতই ওড়না নিস। আর যদি না পরিস ওড়নাটাকে দিয়ে ভালো করে কভার করিস, বুঝতে পেরেছিস তো? এটা ভালোর জন্য বললাম। দেখ তোকে নিয়ে পিঞ্চ করার হলে এটা নিয়েও আমি পিঞ্চ করতে পারতাম, কিন্তু পিঞ্চ করলাম না, বলে দিলাম। এবার তুই তোর লাইফে কী করে অ্যাপ্লাই করবি সেটা তোর ব্যাপারে। কিন্তু এই বলতে বলতে ওয়াইটি থেকে এই এই তোদের দুজনের চুম্মা চাটের ভিডিওগুলো বন্ধ করেছিস, তা ইনস্টাগ্রামে শুরু করেছিস, শুয়ে শুয়ে বর এখানে হাত দিয়ে এরকম করে চেপে রেখেছে, মানে ওই ইনস্টায় শুরু করেছিস, মানে এটা কি ধরনের, মানে এটার জন্য আলাদা সাইট আছে, বুঝতে পেরেছিস? সেই সাইটে গিয়ে না হয় এগুলো আপলোড করিস। এই ধরনের নোংরা জিনিসগুলো ওখানে তো মানে মিলিয়ন মিলিয়ন লোক দেখে, ওয়াইটির থেকে অনেক বেশি পরিমাণে ভিউয়ার্স ওখানে ইনস্টাগ্রামে। ভাইরাল হওয়ার চেষ্টা করছিস, চ্যানেল দাঁড়ায়নি আমি জানি, ভাইরাল হওয়ার জন্য ওই সাইডটা নিলি, দেখিস আবার তোর লাইফে এটা ভারী না পড়ে। তোর বর তো তোকে পুরোপুরি বিক্রি করে খাচ্ছে, টোটালি তোকে মানে ওপর থেকে দেখাচ্ছে সরল সাদাসিধে, আমার বউ ব্লগ করছে, ব্লগ করাটা কোনো অপরাধের নয়, প্রত্যেকের অধিকার আছে নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করবে, সেটা ছেলে বা মেয়ে, এরকম কোনো মানে স্পেসিফিক বলে কোনো জেন্ডার কিছু নেই, সেটা সবার জন্য ঠিক আছে। কিন্তু কারো স্বামী যদি বউয়ের ওপর ডিপেন্ডেবল হয় তবে সেই স্বামীকে কথা তো শুনতেই হয়, কিছু তো করতে হবে, নিজের ক্যাপাসিটি অনুযায়ী কিছু তো কিছু তো করতে পারে, চেষ্টাটুকুও নেই, চেষ্টাটুকুও নেই, সবাই ওকে এসে হাতে ধরে সবটা করিয়ে দিয়ে যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এটাই হচ্ছে তোদের ধান্দা। তো সেটা যাই করিস না কেন, ওই বরের কথায়, ওই বর আজকে বালুবাসা বালুবাসা করছে বলে ওই ধরনের ভিডিওস ইনস্টাতে গিয়ে আপলোড করিস না, বড্ড অড লাগে, বড্ড বাজে লাগে। কারণ আজকে যেটা ভালো লাগছে ভাইরাল হওয়ার জন্য করছিস, কালকে একটা তকমা পড়ে যাবে, তাই জন্যই বললাম। যাই হোক বন্ধুরা, ওভারঅল এটুকুই ছিল যে এদের পর্দা কতটা, মানে এরা নাটক নাকি করে না। আজকের ভিডিও তো দেখলো দেখলাম বললো আর কি, সবাই বলছে আমি অসুস্থ থাকলে নাটক করি, নাটক করি, আমি নাটক করি না, সুস্থ থাকলে মানে আমি চুপ করে বসে থাকতে পারি না। দেখি তো আমরা আমরা দেখি তুই সুস্থ থাকলে যে কত সংসারের কাজ করিস, সেই ভোর পাঁচটা থেকে রাত্রি বারোটা অবধি প্রচুর কাজ করিস, মানে একটুখানি রেস্ট নেওয়ার সময় পাস না, একটু জল খাওয়ার পর্যন্ত সময় পাস না, সেটা আমরা জানি, সেটা আমরা দেখি। তো বলছে কি সুস্থই থাক, তুই অসুস্থ হয় সেটা আমরাও চাই না, কিন্তু ওই নাটক করিস না বলে কিছু কথা আজকে বলতে হলো, তোর নাটকের রহস্যের মানে সমস্ত কিছু তুলে দিতে হলো। নাটকটা আবার আসবে দুদিন বাদে, আবার মনে এখন লাড্ডু ফুটছে সেটা আমি জানি, আবার দুদিন বাদে নাটক আসবে, কারণ নাটক দিয়েই তোদের জীবনটা শুরু, কারণ সিম্প্যাথেটিকভাবেই তোরা এসেছিস এখান থেকে উঠতে। যাই হোক বন্ধুরা, বলার ইচ্ছা ছিল অনেক কিছু, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদেরকে দাঁড়িয়ে আর কমা টানতে হয়। বলবো বলবো ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু এটুকু বলে গেলাম, বুঝতে পেরেছো? এর থেকে বেশি আর এই মুহূর্তে বলতে চাই না। ভালো থেকো, সুস্থ থেকো। আর মারু আর পমপমকে বলবো, যতই ঘুরি ওরাও রাতে, লাটাই তো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে, বুঝতে পেরেছো? তাই তোমরা তলে তলে ফিস ফিস করলেও আমরা ওপর দিয়ে ফাঁসফুস করে সব ফাটিয়ে দেবো, বুঝেছ? তাই বুঝিয়া শুনিয়া করিও কাজ, নালে নাকু আবার যাইব কাটা। হুম, ভালো থাকো, টাটা।